আসসালামু আলাইকুম, আমি বৃষ্টিমণি, আমি আসছি রাজশাহী থেকে। তো আমি আপনাদের বলতেছি, আমি গ্রামের একটা মেয়ে। আমার কোনো জিনিসের উপরে চাহিদা নাই, শুধু যাকে ভালোবাসবো সে যেন খুব ভালো হয়। তো অনেকেই গুরুজন বলে যে ভালোবাসলে ভালোবাসার মালা নাকি অনেক জ্বালা, তো ভালোবাসার মালা যদি জ্বালা হয়, তো এরকম আমি গ্রামের মেয়ে, সরল সোজা মেয়ে একটা, এরকম সরল সোজা একটা ছেলেকে চাই যে ছেলে খুব ভালোবাসবে, খুব ভালো রাখতে পারবে।
আপু, আপনার নাম কি?
বৃষ্টিমণি।
বৃষ্টিমণি।
হুম।
আপনার বাড়ি কোথায়?
রাজশাহীতে,
রাজশাহী থেকে গ্রামে না শহরে?
গ্রামে।
গ্রামগঞ্জের মেয়ে আপনি, মনটা অনেক ভালা।
হুম।
যাকে আপনি জীবনসঙ্গী করবেন তাকে দেবেন ফুলের মালা, গলায় মালা দেবেন।
গলায় মালা, হ্যাঁ। হুম।
তাই কি মালা কি শুধু সাময়িকের জন্য না সারা জীবনের জন্য?
সাময়িকের জন্য কেন দিব, যার গলায় মালা দিব সেটা সারা জীবনের জন্যই দিব।
আপু, আপনার কি আজকে ঠান্ডা লেগেছে?
হুম।
কারণ আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে আমার কাশি হচ্ছে।
আমার অনেক ঠান্ডা লেগেছে, কারণ দেশ গ্রামে তো অনেক শীত পড়ছে, বুঝতেই পারতেছেন।
হুম। আচ্ছা আপু, রাজশাহীতে কোন জায়গায় আপনার বাড়ি?
কুটিয়া।
কুটিয়া।
হুম।
বর্তমানে কি করছেন?
বর্তমানে কিছুই করতেছি না, শুধু বাসায় বসে খাচ্ছি, ঘুরছি, আর টিউশনি পোলাপানটা পড়াইতেছি।
মানে টিউশনি করান।
হ্যাঁ,
আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
Honours complete.
Honours complete করেছেন। কোনো চাকরি বা কোনো কিছু কি করেন?
চাকরি করি নাই, তবে চাকরির ইন্টারভিউ দিছি স্কুলের মাস্টারের জন্য, টিচারের জন্য।
স্কুল মাস্টারের জন্য ইন্টারভিউ দিয়েছেন, চাকরি কি কোনো রেসপন্স আসে নাই?
হুম। না, দিছি তো মাত্র আজ এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ হয়েছে আপনি চাকরির ইন্টারভিউ দিয়েছেন।
হুম। হুম।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমরা তিন বোন এক ভাই, আর বাবা মানি।
ফ্যামিলিতে আপনার তিন ভাই, তিন বোন, এক ভাই আর বাবা।
তিন বোন এক ভাই। হুম।
মা?
মানে
মা নেই কত বছর হয়?
অনেক কয় বছর হয়ে গেছে,
যাই হোক, আপনার বয়স কত?
তেইশ বছর।
তেইশ বছর।
হুম।
বর্তমান আপনি <clears throat> তেইশ বছর রানিং হয়ে গেছে। এর আগে কি আপনার বিয়ে হয়েছিল বা কোনো রিলেশন করেছিলেন?
না।
তাহলে এতদিন একা একা কীভাবে ছিলেন? আমরা যতটুকু জানি এখন যে বর্তমান দেশের পরিস্থিতি, চোদ্দো তেরো বছর বারো বছরের মেয়ে বিয়ে করে ফেলতেছে, তো সেই জায়গায় আপনার তেইশ বছর, আপনি কিভাবে একা রয়েছেন?
হুম। আসলে আমার বড় দুই বোনের বিয়ে হওয়ার পরে আমি বাসায় একা, আর আমার মা যখন আমার ভাই ছোট দুই মাস বয়স, তখন হচ্ছে আমার আম্মু জীবন থেকে হারিয়ে গেছে। যাই হোক, আর আপনার তখন থেকে আমার ভাইয়ের বয়স এখন বারো বছর। তো তাকে আমি নিজের মতো করে লালন পালন করেছি, বড় করতেছি। তো তখন যদি আমি ওই সময়টা অন্য কারো পিছনে দিতাম তাহলে হয়তো আমার ভাইকে আমার মানুষ করা হতো না। আমার বাবাও অসুস্থ, তার সেবা করতে পারতাম না, কারণ যে দুই বোনের বিয়ে হয়ে গেছে তারা তো আর আসতে পারবে না।
হুম,
তো এটার জন্য আমি পড়াশোনা করতাম আর বাবার ভাইয়ের খেয়াল রাখতাম।
এই জন্য আপনি বিয়ে শাদী করেন নাই।
বিয়ে করি নাই বা অন্য কোনো সাথে রিলেশন করার চিন্তা করি নাই।
তো এখন বর্তমানে কিসের জন্য আসছেন?
আসলে আমি চাচ্ছি ভালো একটা মনের মানুষ, সুন্দর একটা তার ব্যবহার থাকবে, সে যেন আর যাই করে খাক, যেমনই হোক না কেন, তার মনটা যেন ফ্রেশ থাকে।
বুঝতে পারছি আপু। তো এখন হঠাৎ তেইশ বছর পরে কেন আসলেন?
তেইশ বছর পর কেন আসলাম বলতে, আসলে আমার বাড়ি থেকে অনেকে বিয়ের কথা ইয়ে করছিল, কিন্তু আমি যৌতুক দিয়ে এমন ছেলেকে বিয়ে করতে চাই নাই দেখে আমি বলছি যৌতুক ছাড়া যে ছেলে আমাকে বিয়ে করবে সেই ছেলেকে আমি বিয়ে করতে চাই।
আপনাদের পারিবারিক অবস্থা কীরকম?
মোটামুটি আছে, নাই একবারে যে না তাও আছে, কিন্তু হ্যাঁ জি
আপনি কি যৌতুক ছাড়া বিয়ে করতে চাচ্ছেন? যৌতুকবিহীন পাত্র আপনার দরকার।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার আপনি যে যে পাত্র চাচ্ছেন সে দেখতে কীরকম হতে হবে?
আল্লাহর দান, সে যেমনই চেহারা হোক না কেন, শুধু আমার একটা কথা, মনটা যেন ভালো হয়, সে যেন ভালো মনের একটা মানুষ হয়।
ভালো মনের মানুষ হলেই চলবে।
হুম।
আচ্ছা আপু, তার বয়স আনুমানিক কত হতে হবে?
বয়স যতই হোক, বয়স আসলে ফেক না, বয়স তো মানুষের জীবনের কিছু না। সে যতই বয়স বয়স হোক, পঞ্চাশ ষাট পঞ্চান্ন সত্তর যতই হোক না কেন, আমার কোনো সমস্যা নেই, বা দেশে বা বিদেশে তাও আমার কোনো সমস্যা নেই।
তা আপু, আমরা প্রতিবেদনের একেবারেই শেষ পর্যায়ে, শেষ মানে এই প্রতিবেদনটি শেষ করার পূর্বে আপনার কিছু বলার আছে?
জি হ্যাঁ, আমার বলার আছে বলতে আমার সাথে যারা যোগাযোগ করবে শেয়ার অপশানে গেলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ, এটা কি আদৌ সত্যি আপনার সাথে কি যোগাযোগ করার জন্য কি শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে?
জি, হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথম নাম্বারটাই আমার।
না, অনেকেই দেখেছি যে হোয়াটসঅ্যাপ নাম্বার কথা বলে কিন্তু ফোন নাম্বারটা দেয় না।
না না, ও হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা ওটাই আমার নাম্বার, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে আমার সাথে কথা বলতে পারবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে আপনার সাথে কথা বলতে পারবে।
জি।
আপনি কি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কি অডিও ভিডিও দুটোটাই করবেন?
না না, অডিও ভিডিও বলতে কি,
মানে অডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কথা বলবেন আর কি, কোনটা করবেন?
হ্যাঁ, যাকে আমি অডিও ফোনে কথা বলে যদি তার কথা ভালো লাগে, তার সাথে ব্যবহারে ভালো লাগে, তাহলে অবশ্যই তার সাথে ভিডিও ফোনে কথা বলবো।
আপনার হাতে কি ফোন আছে বর্তমান? স্মার্টফোন না ওই ছোট ফোন?
হ্যাঁ, না স্মার্টফোন।
Smartphone.
হুম,
Smartphone use করেন তাহলে?
ইউজ করি বলতে আমি তো বাচ্চাদের টিউশনই করাই, আমার লাগে এটার জন্য।
হ্যাঁ, বাচ্চাদের টিউশনের জন্য লাগে।
হ্যাঁ।
আচ্ছা আপু, সর্বশেষ আমার একটা কথা জানার ছিল, আপনি কখনো কি রিলেশন করেছিলেন?
জি বলেন।
সেটা আমার না, মানে আমার দর্শকদের জানার ইচ্ছা, আপনি কখনো রিলেশন করেছিলেন?
না, আমি আসলে রিলেশন করি নাই, তবে হ্যাঁ একটা ছেলে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আসলে আমি আমার কেরিয়ারের জন্য তারে অ্যালাউ করি নাই।
আপনাকে বর্তমান কেরিয়ারের জন্য আপনি অ্যালাউ করেন নাই, আপনাকে প্রপোজ করেছিল, তো আপনি কেন প্রপোজটা মানে রাখতে রাখলেন না?
হ্যাঁ। জি।
সে তো অনেক কষ্ট পাইছে, কষ্ট দেওয়াটা কি ঠিক হয়েছে?
কষ্ট দেওয়াটা ঠিক হয় নাই, কিন্তু আসলে আমার আমার অনেক স্বপ্ন ছিল আমি একটা স্কুলের মাস্টারি করব, আর আমার যে ছোট ভাই তাকে ভালো করে মানুষ করব, বাবার খেয়াল রাখবো, এই পর্যন্তই।
হুম। তো এখন সেই মানুষটা কি আছে?
হুম।
হ্যাঁ, সে কি এখন আনমেরিড না ম্যারিড?
হুম। আনমেরিড।
আনমেরিড। তো এখন তো তাকে বিয়ে করা যায়।
হুম। না, আমি যতদিন জব না নিব তো তাকে বিয়ে করব না। আর এক কথা হচ্ছে আমার ফ্যামিলির সাথে ওর ফ্যামিলি যায় না।
আপনার সাথে ওর ফ্যামিলি যায় না।
হ্যাঁ।
ও কি একটু স্ট্যান্ডার্ড না নিচু?
না, আমাদের চেয়ে অনেক ধনী।
অনেক ধনী।
হুম।
ধনী ছেলে হইলে তারা কেন বিয়ে করবেন না?
কারণ আমার বাবা এতটা বড়লোক না যে তার হয়তো তার ফ্যামিলিতে গেলে বারে বারে হয়তো কোনো খারাপ তুলনা দিতে পারে যে গরিব ঘরের মেয়ে নিয়ে আসছো কেন, বা কিছু দিতে পারে নাই, এগুলো নানান কথা বলবে। শিক্ষা যতই থাকুক না কেন তারপরও তার ফ্যামিলির কাছে এগুলো কথা শুনতে আমার মনে চাইবো না। তো আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে কেন একজনের কাছে যে এগুলো কথা শুনবো? তার চেয়ে আমি এমন ছেলেকে চাই যে ভালো থাকবে, ভালো মনের হবে, সে রিক্সা চালায় খাক, আমার কষ্ট নাই, কিন্তু তার পরিবারটা যেন ভালো হয়, তার মন মানসিকতা যেন ভালো হয়।
আপনি কার গলায় মালা পরাতে চাচ্ছেন?
হুম, আমার হাজব্যান্ডের গলায়।
হাজব্যান্ডের গলায়।
হ্যাঁ।
যাই হোক আপু, অনেক দুষ্টামি করেছি, আমরা প্রতিবেদনের একেবারেই শেষ পর্যায়ে। যদি আমাদের দর্শকের মাঝ থেকে আপনার সাথে যদি যোগাযোগ করে, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি দিয়ে দেবেন?
হুম। হ্যাঁ, শেয়ার অপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, ফেসবুকের পেজে মানে ভিডিওর যে শেয়ার অপশন থাকে, সে শেয়ার অপশনে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবে।
জি, আমার সাথে কথা বলতে পারবে। হ্যাঁ, কিন্তু এখানে একটা কথা হচ্ছে আমি মেসেঞ্জার ইউজ করি না, তো মেসেঞ্জারে কেউ লক দিয়েন না।
মেসেঞ্জার ইউজ করেন না, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার না?
না, আমি মেসেঞ্জার ইউজ করি না। হ্যাঁ।
আচ্ছা, আমরা একেবারে শেষ পর্যায়ে, আজকে এই পর্যন্তই। আপনার সাথে আরও।